গ্রামীণ জনপদের প্রত্যন্ত গ্রাম বাংলার পরিবেশে অসাধারণ সুন্দর একটি চরের নাম ঝগড়ার চর। ব্রহ্মপুত্র নদীর আবহিকায় ঝগড়ার চর যেন এক আবহমান গ্রাম বাংলার প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব এই ঝগড়ার চরের একটি গ্রামীণ বাজার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঝগড়ার চর থেকে। আজকের ভিডিওতে রয়েছে একটি ঝগড়ার চর গ্রামীণ অঞ্চলে এবং তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে যে ঝগড়ার চর যে গ্রামীণ বাজারটি রয়েছে, হাটটি রয়েছে, সেই হাটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে এখানকার জনপদের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো দেরি না করে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ঝগড়ার চর হাটের ভিডিওটি এবং এখানকার জনপদের জীবনযাপন চাষাবাদ নিয়ে আজকের ভিডিওটি। চলুন শুরু করা যাক।
কেন এমন নাম, চলুন জেনে নেই এর ইতিহাস। ঝগড়ার চর নামকরণের ইতিহাস জানতে হলে আমাদের যেতে হবে সেই ১৯ শতকের দিকে। তৎকালীন সময়ে এই গ্রামের নাম ছিল বাউসমারি গ্রাম। বাউসমারি গ্রামটি ছিল ইসলামপুর থানাধীন। সেই সময় প্রতিকূল এবং রাস্তাঘাটের ব্যবস্থা না থাকায় ইসলামপুর শহরে যেতে অনেক কষ্ট হতো এখানকার স্থানীয় মানুষদের, যার কারণে এই গ্রামটি পরবর্তীতে ইসলামপুর থানা থেকে শেরপুর জেলায় শ্রীবরদী থানার সীমান্তরিত করা হয় এবং এই সিদ্ধান্তকে কেন্দ্র করে ওই অঞ্চলের মানুষের সাথে ঝগড়া বা কথা কাটাকাটি হয়। ফলে এই ঝগড়াটি কেন্দ্র করে এখানকার নামকরণ করা হয় ঝগড়ার চর বাজার।
বর্তমানে ঝগড়ারচর বাজারটি শেরপুর জেলার শ্রীবরদী থানার ৭ নং ভিলুয়া ইউনিয়নে অত্যন্ত মনোরম গ্রামীণ পরিবেশে অবস্থিত একটি চরের বাজার। সপ্তাহে ২ দিন এখানে হাট বসে থাকে, মঙ্গলবার এবং বুধবার। তবে বুধবারের হাটটি বড় হাট।
আসসালামু আলাইকুম। ওল কচু কিরকম করে বিক্রি করতেছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি না? আবাদ করছিলেন নিজের আবাদের? আর আবাদ কিরকম হয়েছে?
মোটামুটি কোনো রকম আল্লাহ
কি খরচ উঠছে?
না, কেবল প্রথম উঠল।
খরচ উঠে নাই। ও, প্রথমবার তুলছেন, ঠিক আছে।
ব্রহ্মপুত্রের উর্বর পলিমাটিতে প্রচুর তাজা শাকসবজির উৎপাদন হয়। সেই সাথে আজ হাটবার হওয়ায় স্থানীয় চরের মানুষেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে এসেছে বিক্রিকিনির উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। কি আনছেন? খালি লেবু আর মিষ্টি লাউ। আপনার কত করে যাইতেছে লেবু?
লেবু আমরা বেচা পোষায় না তো,
বুঝবে না কিরকম দাম, কিরকম যাইতেছে?
দাম চারটে জিয়া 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 পাই ওই বেশি কামলা দাম ওঠে না।
খরচ ওঠে না।
না
মিষ্টি লাউ, মিষ্টি লাউ কি আবাদ করছিলেন?
মিষ্টি নাই, আবাদ করছিলাম কাংলা 50 টাকা ওঠে নাই,
কে কত করে বিক্রি করতেছেন?
নাই ধরে নাই, ভুলে গেছে গাছ।
এইগুলো কত করে বিক্রি করতেছেন?
30 20।
20-30 টাকা করে না? ঠিক আছে। পটল কত করে যাচ্ছে মুরব্বী? 50 টাকা কেজি দেয় না? এগুলো কি সব কিনা আপনার? কাকরোল 40 টাকা। জামালপুর গ্রামীণ হাট বাজারের ভিডিও বানাই তো।
আসসালামু আলাইকুম। পেঁয়াজ রসুনের দাম কিরকম যাইতেছে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। রসুন 120 টাকা।
120 টাকা।
রসুন যাচ্ছে 120 টাকা করে, আর পেঁয়াজ যাচ্ছে 50 টাকা করে। এগুলো দেশিটা না? দেখতে পাচ্ছি এক চাচাকে চুষনি ডাটা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। এগুলো কি নিজে আবাদ করছিলেন? নিজে আবাদ করছিলেন? কত করে মোটা বেচতেছেন? 10 টাকা। আর এগুলা
দিলে দুটো বেচতে আছে 10 টাকা, তিনটে বেচতে আছে 10 টাকা।
দুইটা তিনটা 10 টাকা না? নিজের আবাদের ফলন কিরকম হয়েছে?
মোটামুটি ভালোই।
ভালো হয়েছে। তাই পয়সা উঠছে তো? ঠিক আছে।
ওর এলাকায় মারা খেয়ে নিয়ে যান, উত্তর এলাকায় মারা খেয়ে নিয়ে যান।
লোকটা ব্যস্ত গো।
আচ্ছা ব্যস্ত কে? হ্যাঁ, এই যে কলা ধারে
এগুলো কি চম্পা কলা?
কম আছে।
কিরকম করে যাইতেছে কলা?
কলা খাই না।
মানুষ খায় না? না
খাই না বলো, দিলে দিলেই হেলাবো খায় যার মনে কলা বলে খায় না কোন তো দেখি।
বেচ বেড়াচ্ছে কিন্তু খায় না, ফ্রি দিয়ে দেন না, খায় না খা।
এটা হলো চাম্পা তাই না? না না সবই কলা দেখা যায় যে।
হ্যাঁ, চম্পা কলা কত করে হালি যাইতেছে?
আজকে ডুবে চুরি ক্ষমতা সাফ করছ,
কান্দা।
এটা কবো বলে হাইব্রিড কাইটে কচু সাফ করলে কি হইতো?
আসসালামু আলাইকুম। ডাটা কি নিজে আবাদ করছিলেন? কত করে মোটা বিক্রি করতেছেন? 10 টাকা মোটা। 10 টাকা করে। ঠিক আছে। বিভিন্ন প্রকার মিষ্টান্ন, জিলাপি, গুলগুলি বিক্রি করা হয় এই বাজার।
আসসালামু আলাইকুম। ধুন্দল কত করে যাইতেছে আজকে?
ধুন্দল 30 টাকা করে।
আর বেগুন?
বেগুন 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা। আপনার আবাদের?
আমাদের
নিজস্ব আবাদের না? কচু কি আপনারই? কচু আপনার? আবাদ করছিলেন? কতটুকু আবাদ করছিলেন?
400 জায়গা হবে।
আবাদ কিরকম হয়েছে?
হ্যাঁ, কত মোটামুটি ভালো হয়েছে।
আবাদ খরচ উঠবো? প্রথমবার নিয়েছেন?
হ্যাঁ, প্রথম নিয়ে যায়।
কত করে বিক্রি করতেছেন?
কত? 20 টাকা 15 টাকা।
15-20 টাকা না?
কত বাজার হস্তা 10 টাকা।
এখানে এই ঘাসও কিন্তু বিক্রি করা হয় এই বাজারটিতে। যে তারপরে বিভিন্ন কাঁচা আটি রয়েছে, সেই আটিগুলো কিন্তু গরু খাওয়ার জন্য এখানে বিক্রি করা হয়। আবার এদিকে কিছু গাছ বিক্রেতারাও আসছে গাছ নিয়ে তাদের বিক্রি করার উদ্দেশ্যে। মহিষের দই না?
মসজিদ বাড়ি কোথায়?
কিরকম দাম যাইতেছে এগুলার? কিরকম করে বিক্রি করেন
180, 200, ঠিক নাই, 60, 60, 70 টাকা বেচলে।
KG?
বাড়ি কোথায়?
Jamalpur.
কি করে ইউটিউব নিয়ে ইউটিউবার? হ্যাঁ, কোন channel?
Explore with Sufol,
hmm.
explore with Sufol. তো মিষ্টি লাগে না? মিষ্টি না, টক দই না? টক দই।
বেগুন কত করে যাইতেছে মুরব্বী? বেগুন 40 টাকা কেজি দিল না?
গৃহস্থ মহিলা টাটকা তোলা মহিলা নষ্ট হবে না ঘর থাকবো মই ঘর থাকলো নষ্ট হবো না কি দিলে হবে মই জাননা কোনো এটা মই কামা খাই দেন জাননা হলে টিয়া নিম না মইছে। হ্যাঁ নইমে করে ওই যে গৃহস্থ মহিলা টাটকা তোলা মই না পাতা মধ্যে হলো না কে পাতা
কি মরিচ এটা ভাই? কি মরিচ? কারো মরিচ। জাল প্রচুর না? দাম কিরকম এগুলার?
দাম 60 টাকা কেজি।
আচ্ছা, দেখছি কুমড়ো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। কুমড়া কি নিজের আবাদে? কত করে বিক্রি করতেছেন? 40 টাকা কেজি পিস, পিস হিসাবে। লেবুর হালি কত? 15 টাকা। এগুলোর দাম তো কমই আছে মোটামুটি। হাট তো এটা অনেক বছর আগের পুরানা পুরানা হাট না?
হ্যাঁ, পুরান হাট, অনেক দিন পুরান হাট।
ব্রিটিশ আমলের।
ঝগড়ার চর এটা পল্লী এলাকার মধ্যে খুব বড় হাট।
জামালপুর।
পল্লী এলাকার মধ্যে খুব বড় হাট।
সপ্তাহে কয়দিন হাট বসে? 2 দিন, শনিবার।
সপ্তাহে 2 দিন, বুধবার শনিবার। বুধবার বড় হাট, বড় বড় বাজার, শনিবার আজকাল ছোট বাজার।
একটু শর্ট।
হ্যাঁ।
কলমি শাক পুঁই শাক আনছেন না? আবাদ করছিলেন? কিরকম দরে বিক্রি করতেছেন এগুলা?
পড়তা নাই তো।
কর্তা নাই। কিরকম? দুইটা দুই মুঠা জোড়া?
জোড়া তিনটা 10 টাকা।
তিনটা 10 টাকা। আর পুঁই শাক
মুঠা 10 টাকা।
10 টাকা মুঠা। পুঁই শাক তো চাহিদা আছে বাজারে,
ও চাহিদা নাই, টুকটাক বেচা নাই তো।
কম। ঠিক আছে।
দিলে তো আমরা ছাড়ি দিবেন, তাই না?
আসসালামু আলাইকুম। ঢেঁড়সের কি অবস্থা? বাজার কিরকম যাইতেছে ঢেঁড়স? মন হিসেবে না? এই সময় কিন্তু প্রচুর মুখির চাষ হয় এবং মুখি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, মুখি কিরকম দাম যাইতেছে আজকে? 30 টাকা কেজি ধরে না? আবাদ করছিলেন না কিনা আনছেন? কিনা। বেগুন কি কেবল তুলে আনলেন? কেবল তুলে আনলেন? নিজে আবাদের না?
আমাদের
কত করে বিক্রি করবেন?
50 টাকা।
50 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছি কিছু জাতলাউ নিয়ে আসছে এক চাচা। আসসালামু আলাইকুম মুরব্বী, জাতলাউ নিজে আবাদ করছিলেন কিনা? কিরকম করে বিক্রি করতেছেন? 30-40 এর মধ্যে না? কচু কিরকম? কচু 30-40 টাকা করে। ঠিক আছে।
ঝগড়ারচর বাজারটির ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঝগড়ারচর বাজারে প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায় এই সাপ্তাহিক হাটে। দেখা হবে নতুন কোনো হাট বা বাজারকে ঘিরে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।